শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, যতগুলো জ্ঞানী আছে ইনাদিকে বাদ দেন, এরপর ইসলামে আসুন। ইমাম বুখারী, ইমাম তিরমিজি, ইমাম দাউদ, ইমাম নাসাই, ইমাম শাফি, ইমাম হাম্বল, ইমাম মালিক, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, এই যতগুলো মনীষীর নাম করলাম ইমামদের, ইনাদের সকলের উস্তাদ আছে, শিক্ষক আছে, ঠিক কিনা কথা বলে? পৃথিবীর সব শিক্ষিতরা যিনি দুনিয়াতে কারোর কাছে শিক্ষা নিলেন না, সেই মানুষটার জন্য আজও কলম ধরে শিক্ষিতরা লিখতেই আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যিনি কারোর কাছে শিক্ষা গ্রহণ করেননি পৃথিবীতে। আল্লাহ দুনিয়ার যতগুলো দিক আছে সব দিকের জ্ঞান নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ দিয়েছিলেন। আপনি মনে করবেন না, শুনেলেন, যাদের গায়ে শক্তি আছে, যাদের পয়সার বল আছে, যাদের ইলমে অহংকার করো কেন? তোমাকে নজর দিতে হবে যে আমার আগে যিনি এসেছিলেন নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনাকে আল্লাহ কেমন শক্তি দিয়েছিলেন, আপনার মতো, আমার মতো, পৃথিবীর কোন শক্তিশালী নেতার মতো না। আল্লাহ রাব্বুল আলামিন নবীজি আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে শক্তি দিয়েছিলেন, 70টা পুরুষের সমান শক্তি দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সব দিক দিয়ে, যৌবন থেকে শুরু করে সব দিকের শক্তি আল্লাহ দান করেছিলেন 70টা পুরুষের সমান। কিন্তু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তলোয়ারও ছিল, কিন্তু নিজের জীবন দশায় জীবনে কোনোদিন নবীজি তলোয়ারের দ্বারা মানুষ তো দূরের কথা, একটা প্রাণী পর্যন্ত ক্ষত বিক্ষত হয়নি। জোরে বলুন সুবহানাল্লাহ। শক্তি কারুর উপরে নবীজি প্রয়োগ করেন, বরঞ্চ হারার চেষ্টা করেছেন, হেরে গিয়ে নবীজি জিতেছেন, হেরে গিয়ে। আজকে দেখুন যারা বসে আছেন টুপি লাগিয়ে, আরো এসে বসছেন, ইমানদারির সঙ্গে বলবেন, যদি এখানে কেউ ডাক্তার থাকেন, মাস্টার থাকেন, শিক্ষিত থাকেন, ছাত্র থাকেন, ইংলিশের অনার্সের ছাত্র, ইতিহাসের ছাত্র, একজন খালি দাঁড়িয়ে বলে দেন, আমি পকেট থেকে 100 টাকা বার করে মিষ্টি খেতে দিয়ে যাব, বর্ধমান জেলার মানুষ, আপনি সকালে মিষ্টি খাবেন। খালি এতটুকু বলে দেন, পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি? একজন বলে দেন যে পৃথিবীর প্রথম সভ্যতার নাম কি? আশা করি অনেক মুসলমান বলতে পারবে না, পৃথিবীর অনেক লোক, একমাত্র ইতিহাসবিদরা তারা বলতে পারবে। বলে দিয়ে পৃথিবীর প্রথম সভ্যতার নাম মিশরের মুসলিম সভ্যতা, জোরে একবার বলুন সুবহানাল্লাহ। মিশরের মুসলিম সভ্যতা হচ্ছে পৃথিবীর প্রথম সভ্যতার নাম। যারা ফুটানি করছে, যারা বলছে, অন্ধভক্তরা, তাদের কিছুই জানা না। দিল্লির রাস্তায় দাঁড়িয়ে খালি বলে দিয়া সহজ, মুসলমান হাটা, मुसलमान को देश से भगा दो, ये कहना बड़ा आसान है, लेकिन प्रूफ करना बड़ा मुश्किल है। अगर प्रूफ करने जाओगी तो तुम फंस जाओगी। छेड़खानी मत करो। তোমরা যদি ছেড়খামি করতে যাও বিপদে পড়ে যাবে। ওই জন্য ছেড়খামি করো না। আমরা ছেড়খামি করতে চাই। শান্তির বার্তা নবীজি দিয়েছেন, আমরা হচ্ছি তার উম্মত, আমরা শান্তির বার্তা দিতে চাই। আমার মুসলমান ভাই, প্রত্যেকটা মুসলমান নরনারী জানে মুসলমানের জন্য দ্বীনি ইলম হাসিল করা কি বাবা? কথা বলে না, কথা বলে না। আপনারা জানেন না? এই ক্যানিং এর মানুষ আপনারা জানেন না দ্বীনি ইলম হাসিল করা কি? প্রত্যেকটা মুসলমান নরনারীর জন্য ফরজ। আর যদি জেনে না থাকে তাইলে আপনি নিজেকে যে মুসলমান বলে দাবি করছেন একটু লজ্জা শরম করবে। আমি আল্লাহর কৃপায় কারোর বাঁয়ে বয়ে কথা কোথাও বলি না, আর কারোর মুখ তাকিয়ে বায়ান আমি করি না। সেই নেচারের বক্তা আমি নয়। যদি বলেন হুজুর শুনতে পাচ্ছি না, বরদাস্ত করতে পারছি না, গাড়ি রেডি আছে, নামবো, বাড়ি চলে যাবে। যদি হক শুনতে পারো বায়ান শুনো, না হলে উঠে পারো। আজকে মুসলমানের জন্য দ্বীনি ইলম হাসিল করা ফরজ। কোন মানুষ যদি ফরজ ছেড়ে দেয় গুনাহ আছে না না? কথা বলে। যদি আপনার জানা না থাকে, আপনার ইমামকে গিয়ে সকালে ফজরের পরে জিজ্ঞেস করবেন, ইয়াসিন ভাই রাত্রে এসেছিল, এটা বলে গেছে। যদি বলে দেয় যে মিথ্যা বলেছে, আমি জীবনে আর বক্তব্য দেবো না, খালি প্রমাণ করাতে বলুন স্টেজে যে কেউ যদি ফরজ ছেড়ে দেয় এটা কাবীরা গুনাহ। নামাজ ফরজ পাঁচ ওয়াক্তের পড়া কে জানে না বলুন? সকলে জানে না? জানে না? মুসলিমরা জানে? পড়েন। বড় কষ্ট লাগে, আপনি নিজেকে মুমিন বলছেন, আর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই। আপনার জীবনে নামাজ নেই, আপনার মধ্যে ইসলাম নেই। আপনি কি করে গর্ব করে বলেন আমি মুসলমান? আপনার কাছে দ্বীনি ইলম নেই। আজকে দ্বীনি ইলম হাসিল করা কেন ফরজ? ফরজ মানে কি? দ্বীনি ইলম মানে কি? আপনাকে মৌলভী হতে হবে, মুহাদ্দিস হতে হবে, মুকাররির হতে হবে, মুফাসসির হতে হবে না।
আপনাকে অতটা ইলম হাসিল করতে হবে যতটা করলে আপনি হারাম হালাল চিনতে পারেন, দ্বীন আর বাদ্দিন চিনতে পারেন, শিরক আর বেদাত চিনতে পারেন, কুফরি চিনতে পারেন। বেঈমান কাফেররা যে জাল আপনার উপরে ছুড়েছে সেই জালটা যেন আপনি দেখতে পান। যদি বলেন হুজুর বুঝিয়ে দেন, আমি বুঝাচ্ছি। আজকে মুসলমান হারাম হালাল কতটা বুঝেছে এটা বলতে গেলে অনেক জনের গায়ে লাগে, কিন্তু কিছু করার নাই, বলতে হবে। কোরআনের কথা, হাদিসের কথা, হক কথা মানুষের কাছে পৌঁছাতে হবে। চলুন, আমাদের বর্ধমান জেলার অনেক ছেলেরা বালির গাড়ি চালায়, চালাই না চালাই? আপনাদের 24 পরগনা থেকে প্রচুর গাড়ি যায় কোথায়? আমাদের বর্ধমানে বালি আনতে। সব থেকে দামি বালির ঘাটটা আমার বাড়ির কাছে, সিল্লার ঘাটের বালি সব থেকে দাম বেশি কলকাতায় 24 পরগনা, সেই ঘাটটা আমার বাড়ির কাছে। বলে মুসলমানদের ছেলে লরি চালায়, বালির লরি, হোটেলে দাঁড়িয়েছে, ঢুকিই বললে ভাই এক বোতল মদ, মদ খাওয়া হয়ে গেল। এরপরে জিজ্ঞেস করছে, দাদা মুরগির মাংস আর রুটি নিয়ে এসো। সে হোটেলের কর্মচারী বেচারা রুটি আর মুরগির মাংস আনতে গেছে। সে যখন ওইটা নিয়ে এসছে তখনই জিজ্ঞেস করছে, দাদা মুরগিটা জবাই না কাটা? আমি বললাম হারাম করকে জুতো করে মার। যে লোকটা মদ খেলো তার আর কাটা গুটা দেখে লাভ আছে? কথা বলে না এরা। যে মদ খেলো তার আর কাটা গুটা দেখে লাভ নাই। কেন? মদ স্পর্শ করা হারাম, কাটা খাওয়া হারাম। আপনাদিকে অনুরোধ করে বলে যাচ্ছি, আপনারা জলসা দিয়েছেন, আমার আগের বক্তা বায়ান করলো, দোয়া দিল, আমিও দোয়া দিয়ে যাব, আমার পরের বক্তাও দোয়া করবেন, আখরি মুনাজাত, আপনিও মুনাজাত করলেন, কিন্তু একবারও
শরীফ পড়ুন আল্লাহুম্মা সাল্লি আলা।
মাইকম্যান কোথায় আছে? আপনি চলে আসুন।